আমি আছি এখন বাগবাজার সর্বজনীন পুজো প্যান্ডেলে। দেখতে পাচ্ছ তাদের প্রস্তুতি পর্বটা কত দূর এগিয়েছে। বাগবাজার সর্বজনীনের প্রতি বছরের বিশেষত্ব হলো এই ঝাড়টা দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে। ঠাকুরের কাজ দেখতে পাচ্ছ কত দূর এগিয়েছে, মাটির কাজ অলমোস্ট কমপ্লিট। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি বং স্কাউট চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি আছি এখন বাগবাজার সর্বজনীন পুজো প্যান্ডেলে। দেখতে পাচ্ছ তাদের প্রস্তুতি পর্বটা কত দূর এগিয়েছে। দেখছো পুরোপুরি বাঁশের কাজ চলছে। এখানে বাকি জিনিসপত্র রাখা হয়েছে, এগুলো এক এক করে সব লাগানো হবে। এখানেও কিছু জিনিসপত্র রাখা হয়েছে। পুরোপুরি এখন বাঁশের স্ট্রাকচারটা তৈরি হয়েছে। চলো একটু ভেতরটা যাওয়া যাক, দেখা যাক। পুরোপুরি কিন্তু এখন ফুলদমে কিন্তু তোড়জোড় চলছে, দেখছো। আর মাত্র বেশি দিন বাকি নেই। উপরে কিন্তু এদের ঝাড়টার মেন বিশেষত্ব, এখানে ঝাড়টা লাগানো হয়ে থাকে, তার জন্য কতটা হাইট হচ্ছে সেটা দেখতে পাচ্ছ। আর ওই দেখছো ঠাকুর কিন্তু এনাদের মণ্ডপেই তৈরি হয়। তোমাদের দেখাই ঠাকুরটা কতদূর এগিয়েছে, আমি একটু সামনে থেকে গিয়ে দেখবো। চলো যা। ঠাকুরের কাজ দেখতে পাচ্ছ কতদূর এগিয়েছে, মাটির কাজ অলমোস্ট কমপ্লিট। এনাদের কিন্তু পুজো মণ্ডপের ভেতরটা কিন্তু এরকম হবে, ওপরটা এরকম ঝাড় থাকে। বাগবাজার সর্বজনীনের প্রতি বছরের বিশেষত্ব হলো এই ঝাড়টা দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে। আর এনাদের প্রতি বছরই কিন্তু ঠাকুরের মুখ কিন্তু খুব সুন্দর হয়, বেশ ডাকের সাজে মা থাকেন। এই মাঠেই কিন্তু বেসিক্যালি মেলাটা বসে পুজো কেন্দ্র করে। এখানে অলরেডি সব বাঁশের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাঁশ বাঁধার কাজ চলছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আলাদা আলাদা করে দোকান বসবে। মণ্ডপটা কিন্তু ওদের বিশাল বড় হয়। এবছর কিন্তু আরো হাইট হয়েছে, বোঝাই যাচ্ছে। এবছর নতুনত্ব কিছু আনতে চলেছে বাগবাজার সর্বজনীন। প্রস্তুতি ভিডিওটা যতটা পারলাম তুলে ধরলাম তোমাদের কাছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বাকি ভিডিওসের জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করো আর সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটাকে। আজকের মতো বাই।